জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনের মূল পর্বের দ্বিতীয় দিনেও যুদ্ধ বন্ধের আহ্বান ছিল বিশ্ব নেতাদের কণ্ঠে। Israel বিরোধী অভিযোগ উঠে আসে ইরান ও সিরিয়ার প্রেসিডেন্টের মুখে। স্বাধীন ফিলিস্তিনের পক্ষে জোরালো অবস্থান নেন ইতালির প্রধানমন্ত্রী। জাতিসংঘে দেয়া ভাষণেও অস্ত্র সহায়তার জন্য ধর্ণা দিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
প্রায় ৬ দশক পর জাতিসংঘের আসরে কোনো সিরিয়ার প্রেসিডেন্ট।
فعملت الدولة السورية على تشكيل لجان الحقائق، ومنحت الأمم المتحدة الإذن بالتقصي
পোডিয়ামে বাশার আল আসাদ সরকারকে উৎখাতকারী বিদ্রোহী গোষ্ঠীর নেতা থেকে রাষ্ট্রনেতা বনে যাওয়া আহমেদ আল শারা। সাবেক এই আল কায়েদা নেতার কণ্ঠে ছিল Israel বিরোধী অভিযোগ।
الدولي الداعم لسوريا ولشعبها. 8 من ديسمبر وإلى اليوم، وأن السياسات الإسرائيلية تعمل بشكل يخالف الموقف الدولي الداعم لسوريا ولشعبها، ومحاولة لاستغلال المرحلة الانتقالية، مما يعرض المنطقة إلى الدخول بدوامة صراعات جديدة لا يعلم أحد أين تنتهي.
Israel আমার দেশের বিরুদ্ধে হুমকি তৈরি করছে। ডিসেম্বরের ৮ তারিখ থেকে আজ পর্যন্ত তারা ক্ষান্ত হয়নি। পরিবর্তনের সময়টিতে অস্থিতিশীলতা তৈরি করে এই অঞ্চলকে নতুন সংঘাতের দিকে নিতে চায়। এই সংকট থেকে উত্তরণে সিরিয়া আলোচনা ও কূটনৈতিক পথ অনুসরণ করতে চায়।
وإزاء ذلك تستخدم سوريا الحوار والدبلوماسية.
অধিবেশনের দ্বিতীয় দিন Israel এর বিরুদ্ধে একগাদা অভিযোগ তুলে ধরেন ইরানের প্রেসিডেন্টও। আরেকবার পরমাণু অস্ত্র তৈরির অভিযোগ প্রত্যাখ্যান করেন মাসুদ পেজেশকিয়ান।
আরও একবার এই অধিবেশনে ঘোষণা করতে চাই, ইরানের কখনো পরমাণু অস্ত্র তৈরির অভিপ্রায় ছিল না, এখনও নেই, ভবিষ্যতেও থাকবে না। এটা আদর্শগত বিশ্বাস ও নেতাদের ধর্মীয় নীতির বিষয়। বিশাল ধ্বংসযজ্ঞের জন্য অস্ত্র রাখার ইচ্ছা আমাদের কখনোই ছিল না, থাকবেও না।
ব্যবহার করা উচিত।
Luckily, they were not Shaheeds or even worse.
এতে যদি রাশিয়ার উপর চাপ তৈরি হয় সেটাই করা উচিত এবং এখনই, কারণ পুতিন এই যুদ্ধের সম্প্রসারণ চান এবং কোনো দেশই নিরাপদ নয়।
Otherwise, the results would have been horrific. Estonia had to call a UN Security Council.
এদিন ফিলিস্তিনের পক্ষে জোরালো অবস্থান তুলে ধরেন ইতালির প্রধানমন্ত্রী Giorgia Meloni.
Riteniamo allo stesso tempo che ancora di più della responsabilità di tenere fede, cari colleghi.
পশ্চিম তীরে অবৈধ বসতি স্থাপনের বিরুদ্ধেও কথা বলেন তিনি। স্পষ্ট ভাষায় জানান, ফিলিস্তিন রাষ্ট্র গঠন ঠেকানোর কোনো অধিকার নেই Israel এর।
30 anni di globalizzazione al punto di partenza, le regole, la forza del diritto in Ucraina, in Medio Oriente.
Dorothy Tasrin, Jamuna news.
Domanda più importante, che è la ragione per la